সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলার সংবাদে জানিয়ে দেব শুরুতে শিরোনাম বিস্তারিত প্রতিবেদনে তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ হাসিনাকে ফেরত সে বাংলাদেশে দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে ভারত রণধীর জয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশে দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে ভারত আজ বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণজিত জয়সওয়াল রাজধানী নয়াদিল্লিতে সংবাদ ব্রিফিংয়ে কথা বলেছেন ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ায় অংশ হিসাবে অনুরোধটি চিঠি পরীক্ষা করে দেখা হচ্ছে আমরা শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশে জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব জনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব নয়াদিল্লিকে দেওয়া চিঠির বিষয়ে আজ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন বলেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির জবাব এখনও আসেনি আজ দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ খবর জানান কোন প্রক্রিয়ায় ভারতে চিঠি পাঠানো হয়েছে সে প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন নোট ভারবাল কূটনৈতিক পত্র আমাদের মিশনের মাধ্যমে ওদের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে কোনো উত্তর আসেনি এত তাড়াতাড়ি উত্তর আসাও করি না আমরা গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা এরপর তাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে বাংলাদেশ দুই দফায় চিঠি দিলেও সাড়া দেয়নি ভারত এর মধ্যে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বছরের ওই আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনায় বিরোধী অপরাধের দোষী সাব্যস্ত করে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেন এরপর শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেয় বাংলাদেশ চিঠিতে বলা হয় বিস্তারিত বিচারিক প্রক্রিয়া শেষে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছেন আদালত মানবতা মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দ্বন্দ্বিত করেছেন এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দুই দেশের মধ্যে সই হওয়া প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে আবার অনুরোধ জানাচ্ছে এই চিঠির কোনো জবাব নয়াদিল্লি না দিলেও শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে রায় ঘোষণার পর একটি বিবৃতি দিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাতে বলা হয়েছিল নিকট প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশে শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ এই লক্ষ্য অর্জনে আমরা সব সময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবো এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে